প্রতিবেশী আছে না নাই? আমরা মুসলমানরা টেলিফোন করে বলি, বাবা নমস্কার, বাবু কথা কয় না, বাবু নমস্কার।
নমস্কার।
আমি আপনাদেরকে বলবো, নমস্কার শব্দের অর্থ কি? কখনো দেখেছেন? ডিকশনারি খুলেছেন?
না, খুলে নাই।
লুগাত খোলেন নাই, ডিকশনারি খোলেন নাই, ওয়ার্ড বুক খোলেন নাই। নমস্কার বামানা স্যার ঝুঁকানা, মাথা নিচু করা। মুসলমান কারো কাছে মাথা নিচু করে না, এক আল্লাহ ছাড়া। বিদায় আজ থেকে নমস্কার বলবেন না। যদি হিন্দু ভাইকে কোনো সম্মান জানানোর জন্য বলেন তাহলে আদাব বলবেন। কি বলবেন? আদাব, ন নমস্কার। হিন্দুদের ধর্মগুরু বলতেছে নম নম পুরুষতাদৎ পৃষ্ঠতস্তে নম হস্তুতে সর্বত এবং সর্ব অনন্ত বিজ্জাবিত বিক্রমস্তং সমন্য পশিত তুহসি সর্ব নম নম নম। হে পৃথিবীর সম্প্রদায় শোনো, যদি তুমি আল্লাহকে রাজি করতে চাও, আল্লাহর একত্ববাদের খুশি অর্জন করতে চাও, যদি তুমি ইবাদত করতে চাও, সিজদা করতে চাও, তাহলে পৃথিবীর একেশ্বরবাদ নয়, তুমি আল্লাহর সামনে করো, আল্লাহকে সিজদা করো। কোন কোন আল্লাহকে? যাকে ডানে পাওয়া যায়, বামে পাওয়া যায়, সামনে পাওয়া যায়, পিছনে পাওয়া যায়, উপরে পাওয়া যায়, নিচে পাওয়া যায়, যিনি সর্বময় ক্ষমতাবান, সর্বময় বিরাজিত, ওই আল্লাহ যিনি আত্মাদের পরমাত্মা, আল্লাহু আকবার। একমাত্র আল্লাহর সামনে তুমি মাথা ঝুঁকাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। একমাত্র কার কথা কয় না? কার? মাজারত সেজদা চলিব না। যে সমস্ত মাজারে সেজদা আছে ওই সমস্ত মাজারের পক্ষে আমরা কথা বলেন আমরা নাই। মাজার জিয়ারতের জায়গা, সেজদার জায়গা নয়। বিদায় আমি আপনাদেরকে একটা কথা বলি, কোন আল্লাহর হক্কানি ওলির দরবারে যদি সেজদা থাকে, আপনি কি মাজার ভাঙ্গি দিবেন না সেজদা বন্ধ করবেন? কথা বলেন, কোনটা করবেন? নাকের আগায় মাছি বসছে, এখন নাক কাটি বালাই দিবেন, তো কি করবেন? মাছি তাড়াবেন, নাক কাটি বালানো যাবে না। বিদায় কোন মাজারের মধ্যে ভণ্ডামি চললে আমরা ঐক্যবদ্ধ হয়ে ভণ্ডামি বন্ধ করে আমরা শরীয়তকে কায়েম করব। বড় করে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে রিসালাত, বন্ডগড় আস্তানা।
রাখুন, লাগতো না, লাগতো না। এনো বন্ধ বালাই কথা বল না, এনো বালাই কোনো প্রতিবাদমূলক দেওয়ার দরকার নাই। আমি আপনাদের দুয়ায় প্রথমেই বলেছি, কেউ আবার don't mind, কেউ আবার বিভিন্ন রকমের সমালোচনার দৃষ্টিতে নিয়েন না। আমি আমার সারা জিন্দিগিতে, আমার আলোচনার বত্রিশ বছর তেত্রিশ বছর পর্যন্ত আমি চাই যে শ্রোতাদেরকে কিছু দেওয়ার জন্য। আমাকে এখানে তো টাকা দিয়ে গাইল দেওয়ার জন্য আনেন নাই। কথা বলেন ঠিক নেবে ঠিক?
আনছেন কিছু কুরাক নেওয়ার জন্য, কুরাক লন, গালাগালির দরকার নাই, বুঝিয়ে বলেন, বুঝাইয়া বললে পাথরও পানি দেয়। বড় করে বলেন না সুবহানাল্লাহ। দেয় কি দেয় না? কথা কয় না, দেয় কি দেয় না? বুঝাইলে পাথরও পানি দেয়। আহা, বুখারীর হাদিস, আল্লাহু আকবার। বারা ইবনে আজিব, বুখারী নাম্বার জিল নাম্বার আউয়াল, পাঁচ পৃষ্ঠা নাম্বার পাঁচশত এগারো। বারা ইবনে আজিব বর্ণনা দিচ্ছে, হিজরতের রাত আমি নবীর সাথে কোথায় গারে হেরার মধ্যে গেলাম। গারে হেরার মধ্যে গিয়ে যখন থাকতে থাকতে দীর্ঘক্ষণ তিন দিন হয়ে গেল, খানা যেটা নিছিলাম শেষ, পানি নিছি শেষ, আমার পানির পিপাসাই ধরলো। মজার হাদিস বাবা, বলতে পারবো না, মূল আলোচনা গুছাতে হবে। আবু বকর বলে, নবী গো, পানির পিপাসায় তো সিনা পাটি যাচ্ছে, একটু পানির ব্যবস্থা করে দেন না। আমার নবী বলে, আবু বকর, মাটি থেকে পাঁচ হাজার ফিট উপরে, তিন মাইল উপরে গর্ত, এখানে পানি কোথায় পাবো? মক্কা দৌদু মরুভূমির মধ্যে। আমার নবী বলতেছে, ইয়া রাসূল, আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, পানি যদি না দেন সিনা তো পেটে যাবে। আমার নবী বলে, আবু বকর ওই কোনায় যাও তো, যাইয়া দেখো পানির ঝর্ণা আছে। আবু বকর বলতেছে, নবী যেহেতু বলেছে পাহাড়ের উপরেও ঝর্ণা প্রবাহিত হবে। বড় করে বলুন না, আয় হায় বলুন না। আবু বকর আফজালুন নাস, খলিফাতুল মুসলিমিন, আয় হায় হায় সিদ্দিক আকবর, সায়ায়ে মুস্তাফা। আমার নবীর কথা মোতাবেক দৌড়ি গিয়ে দেখে পাঁচ হাজার ফিট উপরে, জমিন থেকে তিন মাইল উপরে, পাহাড়ের মাচুরার মধ্যে পাইপ দিয়ে পানির ঝর্ণা প্রবাহিত হচ্ছে। আবু বকর বলে, মুখ লাগাইয়া আসুদা হইয়া খাইলাম, পেট বললাম, নবীর জন্য নিলাম। এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, খোদাকে কসম, কত পানি খাইছি, খাইছি তো খাইছি, এমন পানি জীবনে পান করি নাই। নবী গো, এই পানিটা কোথাকার পানি? আমার নবী বলে, আবু বকর, এখানে কোথায় থেকে ঝর্ণা আসবে? তুমি আমার গোলাম, আমার সাথে এসেছো, খেদমতে নিয়োজিত আছো। আমার নবী বলতেছে, তুমি তো আমার খাদেম, আল্লাহ আমার খাদেমের জন্য, তোমার পানির পিপাসা নিবারণের জন্য জিবরাইলকে দিয়ে জান্নাত থেকে একটা পানির নহর পাহাড়ের উপরে তোমার জন্য দিয়ে দিয়েছে। বড় আওয়াজে বলি আল্লাহু আকবার। বুখারীর হাদিস। মোল্লা চাহো তো বুখারী চাহো, দলিল চাহো তো বুখারী চাহো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমি কি বলতেছিলাম? আমার নবী দু জাহা সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিকির, আমার নবীর জিকির মন্দিরও আছে না নাই? কথা বলে আছে না নাই? শুনেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অনকতা অনকাহি পরিচ্ছেদ, আল্লাহু আকবার। আ হিন্দু ধর্মগুরু কি লিখতেছেন? লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহ পরম পদম। আমি গীতার সুর না দেই, অনেক হিন্দু ভাই আছে ওনারা মনে কষ্ট নিবে। হ্যাঁ, আমি কিন্তু একবারে হুবহু ঠাকুরদের মতো গীতা যদি পড়ি বুঝবেনও না যেন আমি হুজুর, বলবেন যে হুজুর হিন্দুদের বড় ঠাকুর হইব সম্ভবত। হ্যাঁ, লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহ পরম পদম, জন্ম বৈকুণ্ঠ পর অপরিণতি জপি নাম মুহাম্মদ। হিন্দুদের ধর্মগুরু ভদ্রলোক খুব সুন্দর ভাষায় সংস্কৃত লিখতেছেন, ওগো পৃথিবীর মানুষ শোনো, যদি তুমি এই পৃথিবীর জমিনে নিষ্পাপ হতে চাও, পবিত্র হতে চাও, নবজাত শিশুর মতো যদি তুমি পাক এবং পবিত্র হতে চাও, তাহলে একটা কাজ করো, মূর্তির সামনে নয়, গঙ্গা নদীর গোসল দিয়া নয়। গঙ্গা নদীতে গোসল করলে পাপ মোচন হয় না, কারণ গঙ্গা নদী কখনো পাপ মোচন করার ক্ষমতা, কথা কয় না, কথা কয় না। তাহলে কিভাবে মাপ চাইবা? কথা হলে মাপ চাইতে হলে তুমি লা ইলাহা বলো। লা ইলাহা বললে তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। ইল্লাল্লাহ বললে পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ হয়ে যাবে। আর যদি তুমি জান্নাতে যেতে চাও তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো। লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহ পরম পদম, জন্ম বৈকুণ্ঠ পর অপৈনতি জপি নাম মুহাম্মদ। তুমি মৃত্যু জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত নবীর উপর দুরূদ শরীফ পড়ো। কেন? জান্নাতের স্বর্গের মালিক মুহাম্মদ, মুহাম্মদ উনি স্বর্গের মালিক, মালিকের জিকির করলে তুমি জান্নাত পাবে। বড় আওয়াজ বলেন সুবহান। তখন জান্নাতের মালিক কে? এই এতক্ষণ কি করলেন? আল্লাহ তো খালেক, মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, আরো বলেন না। তুঝে और जन्नत से क्या मतलब दुश्मन दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह के सला दुनिया। আমার মুরব্বী বাবারা, আল্লাহু আকবার কাবীরা। হিন্দু ধর্মগুরু বলতেছে, শোনো, তুমি যদি স্বর্গে যেতে চাও, আমরা এটাকে জান্নাত বলি, ওনারা স্বর্গ বলে। আমি ফটিয়াতে মাহফিল করতে গেলাম আজ থেকে পাঁচ বছর আগে। আমি রাত্রে ছিলাম ওইখানে, আমি জীবনে রাত্রে থাকি না কোথাও, কিন্তু ওই দিন এমন একটা জায়গায় গেছি যেখানে রাত্রে বাইর হওয়ার মতো সুযোগ নেই। আর রাত্রে বাইর হলাম না, সকালে যখন আসতেছি ওনাদের শ্মশানের পাশ দিয়ে আসলাম, দেখলাম যে নেম প্লেট লাগা, নেম প্লেটের মধ্যে লেখা আছে স্বর্গীয় যাত্রী শ্রী শ্রী অমুক। বাকিটা বললাম না। আমি নামাজ পড়াই জুমার রাউজান, রাউজান জুমার নামাজ পড়াই, কুন্ডেশ্বরীর পিছনে কুন্ডেশ্বরী গেটের মধ্যে ছোট্ট একটা মন্দির আছে, ওখানেও লেখা আছে শ্রী শ্রী স্বর্গীয় যাত্রী শ্রী শ্রী অমুক। আল্লাহু আকবার। আমি ড্রাইভারকে বললাম একটু দাঁড়াও, কারণ কি? ড্রাইভার বলে হুজুর কাম কি? আমার সাথে মুফতি আব্দুল নবী হক্কানিও ছিল কাঠগড়ে, আরো অনেক বড় বড় আলেম ছিল। বলতেছে হুজুর কারণ কি? আমি একটু আমি শ্মশানে ঢুকবো। কাম কি? আপনি কেন শ্মশানে ঢুকবেন? আমি সেইখানে একটু ভিডিও করব, রেকর্ড করব। কারণ কি? আমি ওই যে স্বর্গীয় যাত্রী, এই শব্দটা আমার বড় দরকার, কারণ স্বর্গ মানে জান্নাত। জান্নাত কি মুসলমানের জন্য না কাফেরের জন্য? কথা কয় না।
মুসলমানের জন্য। এর জন্য আমার আল্লাহ বলে ইন্না আ'তাইনা কাল কাউসার, আই হাবিব আমি আপনাকে আসমান ও জমিন তেরে লিয়ে, বাহর সাজার তেরে লিয়ে, শামস কামার তেরে লিয়ে, হুর গেলমান তেরে লিয়ে, জান্নাত জাহান্নাম তেরে লিয়ে, তু মেরে লিয়ে, হাবিব সব কিছু সাজাইলাম আপনার জন্য, আপনার উসিলায় দান করলাম উম্মতকে। হাবিব সব দিতে রাজি আছি, আপনার নবীকে আমি আল্লাহ একক রেখে দিলাম। প্রথমেই বলেছিলাম আমরা আল্লাহ নবীর নবী আল্লাহর পাগল নয়, আল্লাহ নবীর পাগল। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ নিজেই আমার নবীর পাগল। এর জন্য আল্লাহ আশেক, আমার নবী মাশুক, আল্লাহ প্রেমিক, আমার নবী প্রেমিকা। সুবহানাল্লাহ বলেন না। সামিনে কেরাম, হিন্দু সম্প্রদায় ধর্মগুরু বলতে ছিল ইলাহ হরতি পাপম ইল্লা ইলাহ পরম পদম জন্ম বৈকুণ্ঠ পর অপৈনতি জপি নাম মুহাম্মদ। আল্লাহু আকবার। যদি তুমি জান্নাতে যেতে চাও, চিরস্থায়ী স্বর্গে যেতে চাও, তাহলে মুহাম্মদের নামের তাসবিহ জপ, দুরূদ শরীফ পড়ো, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ বলতেছে ওয়ারাফানা লাকা যিকরাক, আই হাবিব আপনার জিকির মুসলমানে করবে, কাফেরে করবে, মুশরিকে করবে, ইহুদি করবে, নাসারাই করবে, খ্রিস্টানে করবে, বুদ্ধই করবে, জুম্মাই করবে, চাকমাই করবে, ত্রিপুরী করবে, এমন কোন জাত এই পৃথিবীতে নাই যারা আমি আল্লাহকে মানে, আপনি নবীকে মানবে না। এর জন্য আমার নবীর শান ও আজমত আল্লাহ বাড়িয়েছেন। একটা কথা বলেই আমার আলোচনা শেষের দিকে নিচ্ছি। সামিনে কেরাম, আমার মুরব্বী বাবারা, আমরা যে মিলাদুন নবী করি, অনেকেই প্রশ্ন করে, আমার বিষয় হচ্ছে মিলাদুন নবীর ফজাইল নিয়ে, এটা না বললে আবার মোকাব্বেল হবে না, পরিপূর্ণ হবে না। আমরা যে মিলাদুন নবী করি, অনেকেই বলে কোনো দলিল নাই। তিরমিজি, ইমামে তিরমিজি তিরমিজিতে এই হাদিসটা নকল করেছেন, দারিমি উনার নিজের দারিমিতে নকল করেছেন, মেশকাত ইমামে মেশকাত আপনার মেশকাতে নকল করেছেন পাঁচশত এক পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে কারীমা। আমার নবীর সাহাবায়ে কেরাম এক জায়গায় বসলেন পরামর্শ সভায়। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু আওয়াজে, ডান হাত তুলে, আর আওয়াজে, আর আওয়াজে, হাত নামান। সাহাবায়ে কেরাম বসে একজনে বলে আল্লাহ আদমকে বড় দামি বানাইছে, আদি পিতা বানাইছে সফিউল্লাহ। একজনে বলে কই ইব্রাহিমকে বড় দামি বানিয়েছে খলিলুল্লাহ। একজনে মূসাকে দামি বানিয়েছে কলিমুল্লাহ। এভাবে ঈসাকে রূহুল্লাহ। এইভাবে একজন আরেকজনের শান ও আজমত বর্ণনা দিতে লাগলো।
আমার নবী কিছুক্ষণ পরে আপনা হুজরা মুবারাকা থেকে বাহির হলেন। আস্তে আস্তে কদম কদম দিতে দিতে সাহাবায়ে কেরামের কাছে গেলেন। কাছে গিয়ে নিজের নবুয়তের কানে সাহাবীদের আলোচনা শুনতে লাগলেন। শুনে শুনে আমার নবী বলে, হে সাহাবায়ে কেরাম, তোমরা এতক্ষণ পর্যন্ত আদমের প্রশংসা করেছো, লা শাক্কা ফিহি, এই আলোচনার মধ্যে কোনো সন্দেহ নেই, যা করেছো তা ঠিক, আদমের কথা বলেছো ঠিক, ইউনুসের কথা বলেছো ঠিক, শীষের কথা বলেছো ঠিক, আইয়ুবের কথা বলেছো ঠিক, দাউদের কথা বলেছো ঠিক, এমন একটা আলোচনাও নাই যেটা তোমরা বিতাই অযথা করেছো, সব সত্য। আগামীকালকে সুবহানাল্লাহ, সব সত্য, কিন্তু আলা ওয়া আনা হাবিবুল্লাহ। এই সাহাবায়ে কেরাম জেনে রাখো, আদমকে আল্লাহ সম্মানিত করেছে, সন্দেহ নাই। শীষকে সম্মানিত করেছে, সন্দেহ নাই। ইব্রাহিমকে সম্মানিত করেছে, সন্দেহ নাই। মূসাকে সম্মানিত করেছে, সন্দেহ নাই। ঈসাকে সম্মানিত করেছে, সন্দেহ নাই। জাকারিয়াকে সম্মানিত করেছে, সন্দেহ নাই। ইয়াহিয়াকে সম্মানিত করেছে, সন্দেহ নাই। হযরত মূসাকে সম্মানিত করেছে, সন্দেহ নাই। ইলিয়াসকে সম্মানিত করেছে, সন্দেহ নাই। আইয়ুবকে সম্মানিত করেছে, সন্দেহ নাই। তবে শুনো শুনো শুনো, সাবধান সাবধান সাবধান, আল্লাহ আমাকে যে সম্মান দিয়েছে সেটা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী রাসূলকে আল্লাহ দেয় নাই। আলা ওয়া আনা হাবিবুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বন্ধু। আল্লাহু আকবার। আমি কার বন্ধু? আল্লাহ এই হাবিবুল্লাহ কাউকে দেয় নাই, এটা স্পেশাল আমাকে দিয়েছে। আমি আল্লাহর মাহবুব, আমি আল্লাহর বন্ধু। আমি তুম আপনাদেরকে এই কথা জানান দিতে চাই। তাহলে সাহাবায়ে কেরাম এক জায়গায় বসে আলোচনা করতেছিলেন কার? নবী এবং রসুলদের। কার কথা কয় না? নবী এবং রসুলদের। আজকে মিলাদুন নবী দিয়ে আপনারা আলোচনা কার করতেছেন? নবী এবং রসুলদের। তাহলে মিলাদুন নবী সাহাবীদের জামানায় ছিল কি ছিল না? কথা কয় না, কথা কয় না, ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আরে না না, মিলাদুন নবী তো কিয়ামত পর্যন্ত থাকবে জন্যই মিলাদুন নবী সর্বপ্রথম করেছে আমার আল্লাহ, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। কিয়ামতের ময়দানের মধ্যে মিলাদুন নবীর শেষ ভাষণ হবে। বড় আওয়াজে বলুন আল্লাহু আকবার। মিলাদুন নবী, নবীর প্রশংসা। এখন যদি বলেন যে কোরআন থেকে দলিল দেন, কোনটা কি? না না হুজুর, এটা যাইতাম না, ইয়ানি তারা হয়। ইয়ান তো মশহুর মারুফ। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন ইলা আখিরিল আয়া, ওই দলিলের দরকার নাই তো। কোরআনের বিসমিল্লাহর বা মিনাল জিন্নাতির সিন, অন্নাসের সিন, বিসমিল্লাহর বা মিনাল জিন্নাতি অন্নাসের সিন, এই দুইটা অক্ষর এক জায়গায় জমা করলে হয় বস, বাংলায় বলে যথেষ্ট। এই দুইটা অক্ষরের মাঝখানে যতগুলি ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা অক্ষর রয়েছে, প্রত্যেকটা অক্ষর, হরফ, ওয়ার্ড, সেন্টেন্স আমার নবী মিলাদুন নবীর চলন্ত তার এ দলিল। বড় করে বলুন আল্লাহু আকবার। ও মৌলভী সাহেব, দলিল খুঁজছে না, আর নবী না আইলে বাও হইতো ন, নিসিন হইতো না। আর নবী না আইলে বাও আসতো না, সিনও আসতো না। বিদায় আমার নবী এসেছে, বা আমার নবী এসেছে, সিন আল্লাহ বলে আমি আপনার মিলাদের অনুষ্ঠান দিয়ে আমার সৃষ্টিকে আমি পরিপূর্ণ করে দিলাম, যথেষ্ট করে দিলাম। বড় করে বলুন আল্লাহু আকবার। বস বস, মিলাদুন নবী এসে গিয়েছে, অনুষ্ঠান হয়ে গিয়েছে, আর কোনো অনুষ্ঠানের দরকার নাই, বস সব অনুষ্ঠান শেষ। এখন একদা হবে মিলাদ। সুবহানাল্লাহ বলেন না। মিলাদ ভাই, আমরা তো বারো মাস সিরাত করি, করি না করি না? আমার নবীর সিরাতুন নবীর জন্য পাঞ্জাবি পরলাম, নবীর সিরাত পালনের জন্য দাড়ি রাখলাম, নবীর সিরাতের জন্য পাগড়ি পরলাম, নবীর সিরাতের জন্য সুন্নতি মুছ কাটলাম, নবীর সুন্নতের জন্য নখ কাটলাম, নবীর সুন্নতের জন্য মেহেদি লাগাইলাম, নবীর সুন্নতের জন্য আত্মকরি বিয়ে করলাম। এগুলো তো সব সিরাত। কিন্তু এগারো মাস সিরাত করি আমরা, এক মাস মিলাদ করব, নো সিরাত। সুবহানাল্লাহ বলেন না। এগারো মাস সিরাতুন নবী আমরা করি, করতে থাকবো, আমরা করতেছি, করতে থাকবো, কিন্তু মিলাদুন নবীর মাসে কোনোদিন মেয়ে সিরাতুন নবী করব না, মিলাদুন নবী করব। সুবহানাল্লাহ বলেন। কি করব? মিলাদুন নবী। বিদায় মিলাদুন নবীর অনুষ্ঠান আল্লাহ কবুল করুক, উচ্চ আওয়াজে বলুন আমিন। আমি আর সামনে যাব না, আমার সময় বারোটা পর্যন্ত ছিল, অন্য সময় আসলে আমি আপনাদের সামনে আর একটু সারগর্ভ কথা বলবো। তবে শেষ কথাটা এটাই বলবো, বাবা আমার কথাগুলি যদি ভালো করে শুনে থাকেন, আশা করি আমার নবীর শান ও আজমতের কথা একটু হলেও সামান্য বিবেকে নাড়া দিয়েছে। কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ বলতে যা হাবিব, যেদিন সব শেষ হবে আমি আল্লাহ লা মাকানে বসি আপনি রাসূলের উপর দুরূদ শরীফ পড়তে থাকবো। হাবিব গো, আপনার টেনশনের দরকার নাই, আপনার পেরেশানির দরকার নাই। হাবিব, দুনিয়ার কোন সৃষ্টি আপনার পাগল নয়, আমি স্রষ্টাই আপনার দেওয়ানা। বড় আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
বিদায় আল্লাহ যার পাগল, আমরা তো তার পাগল হব। আল্লাহ যার জন্য যাকে ভালোবাসে আমরাও তাকে ভালোবাসবো। ভালোবাসলে ফায়দা কি হয় জানেন? ওই কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ।